হ্যালো বন্ধুরা, আজকে আমি রান্না করছি ফানস মাছের তেল ঝাল। দেখুন বন্ধুরা, আমি কিভাবে রান্না করছি ফানস মাছের তেল ঝালটা। সরষা বাটা দিয়েছি এক চামচ, আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ, পেঁয়াজ বাটা এক চামচ, একটা টমেটো, একটা কাঁচা লঙ্কা দিয়েছি, আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনা গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে আমি মশলাটাকে ভেজে নিচ্ছি। এবং মশলাটা আমার ভাজা হয়ে গেছে। আমি আর একটু সামান্য অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ভালোভাবে আমি মশলাটা কষে নেব। দেখুন মশলাটা কষা হয়ে গেছে, মশলার থেকে তেল বেরিয়ে গেছে। এবারে আমি জল দিয়ে দেব মশলাটার উপরে। এবারে আমি যতটুকু প্রয়োজন জল দেব আমি। জলটা ফুটে গেলে আমি মাছগুলো এর উপরে তুলে দেব। দেখুন জলটা ফুটছে, এর উপরে আমি একটা একটা করে মাছগুলো তুলে দেব। এরপর আমি গ্যাসটা একটু কমিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট বাদে আমি নুনটা দেখে নামিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমার পাঁচ মিনিট হয়ে গেছে। এর মধ্যে আমার মাছের ঝালটা রান্না হয়ে গেছে। আমি এরপর গ্যাস ওভেনটা বন্ধ করে দেবো। আমি আমি এবার দেখে নেব নুন ঝালটা ঠিক ঠিক হয়ে ঠিকঠাক হয়েছে কি না।
একদম ঠিক আছে নুন ঝালটা, আর কিছু লাগবে না। আমি এবারে কড়াইতে একটা মানে জায়গাতে রেখে দেব। আমি একটা জায়গাতে তেল মাছের ঝালটা নামিয়ে দিয়েছি। আপনারা যদি কেউ মা ফানস মাছের ঝালটা রান্না করতে চান, আমার এই ভিডিওটা দেখবেন, দেখে রান্না করবেন। আমি বন্ধুরা, আমি এখানে এই ভিডিওটা শেষ করলাম।